মুর্শিদাবাদের জঙ্গিপুরে জঙ্গিপুর সাংগঠনিক জেলা বিজেপির উদ্যোগে এক বিশাল জনসভার আয়োজন করা হয়। রঘুনাথগঞ্জের ম্যাকেঞ্জি পার্ক ময়দানের জনসভায় প্রধান বক্তা ছিলেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুবলচন্দ্র ঘোষ ও উপস্থিত ছিলেন রাজ্য জেলা বিজেপি একাধিক নেতৃবৃন্দ। আপনারা দেখছেন Jangipur news live.
চলে এসে জগন্নাথ দেবকে ধরে নিয়ে এসছেন, বলে তুমি পুরীতে বসে থাকবে, আমার কাজ করবে না, চলবে না, তোমায় আমি দীঘায় নিয়ে আসবো। দীঘায় আপনাদের দেওয়া করের টাকায় নিয়ে গিয়ে আইনের ফাঁক বাঁচিয়ে দীঘায় তৈরি করেছে মন্দির। প্রথমে নাম শোনা গেল জগন্নাথ দেব কালচারাল অ্যাসোসিয়েশন, হঠাৎ উদ্বোধনের পরেই হয়ে গেল জগন্নাথ ধাম। জগন্নাথ বলল, আরে বাবা, এ তো সেই বহু যুগ আগে একবার কালা পাহাড় মনে হয় আমার মন্দির আক্রমণ করে আমার মূর্তিকে হাতির পায়ে বেঁধে বাগনান পর্যন্ত নিয়ে এসেছিল, এ তো আরো ডেঞ্জারাস, এ তো একদম সরাসরি আমাকে সমুদ্রের এক প্রান্ত থেকে তুলে নিয়ে গিয়ে অন্য প্রান্তে বঙ্গোপসাগরে নিয়ে এসছি, আমি কি করব? আমি যে ওখানে এতদিন পুরী ধামে ছিলাম, হাওড়া স্টেশন থেকে যে টিকিট, কোনো ট্রেনের টিকিট পাওয়া যায় না, দু মাস পর্যন্ত সমস্ত রেলের টিকিট বুক, তারপরে আমি কি করতে পারি? বলছেন কোনো করার রাস্তা নেই, জগন্নাথ দেব বাধ্য হয়ে আটকে গেছেন দীঘায়। কিন্তু জগন্নাথ দেব বলছেন চিন্তার কোনো কারণ নেই, আমি আছি, তুমি যখন শান্তি করে আমায় ডেকে নিয়েছো, এই ভক্তিকে, এত বড় ভক্তকে আমি দূরে সরিয়ে রাখতে পারি না। মানুষের যখন পরলোক গমন হয়, হরিনাম করতে করতে যায়, তুলসী পাতা নিতে নিতে যায়, আর তোমার সরকার যখন যাবে বঙ্গোপসাগরে আমার নাম নিতে নিতে যাবে, আমাকে সাক্ষী রেখে দু হাজার ছাব্বিশে বিসর্জন হবে। মন্ত্রীর মাকে নিয়ে এ ধরনের উক্তি প্রতিবাদ হবে না? বহু জায়গায় কর্মীরা আবেগতাড়িত হয়ে পড়েছে। আমরা তো বলেছি প্রতিবাদ যেটা হয়েছে সেটা ঠিক হয়েছে, কিন্তু কোনো রাজনৈতিক দলের পতাকা যেটা আমি দেখেছি আগুন জ্বলছে, সেটা পার্টি এন্ডোর্স করছে না, কিন্তু প্রতিবাদে পার্টি আছে।
আজ।